একদম সিপিএম এর যে ভূমিকা ভোট কাটুয়া নয় এবং সিপিএম এর ভোট কমে যাওয়া তৃণমূলের জয় আরও সুগম হয়েছে, সেটা 24-এ রাজ্যের প্রাপ্ত এই তিন দলের মোট ভোটের পরিমাণ দেখলে স্পষ্ট বোঝা যায়। 19-এর তুলনায় বাম কংগ্রেস ভোটের জোট কমেছে প্রায় 2.5%, বিজেপির কমেছে 1%, তৃণমূলের ভোট বেড়েছে 4%। এর থেকে একদম ক্লাস 2 এর অঙ্কের বিদ্যার সিদ্ধান্তে আসা যায়, বামেরা বিজেপির ভোট তো কাটেইনি, বরং বামেদের ভোট তৃণমূলের দিকে গিয়ে তৃণমূলের জয় সুগম করেছে। এইবার আপনি 42টা কেন্দ্রের 19 ও 24-এর লোকসভা আলাদা আলাদা ফল দেখুন, তারপর কম্পেয়ার করে দেখুন, দেখবেন মাত্র দু একটা কেন্দ্রে সিপিএম এর ভোট বেড়েছে। এইবার সে কেন্দ্রে 19-এর কংগ্রেসের ভোট যোগ করে দেখুন, তাতে দেখবেন ভোট বাড়ার পরিমাণ অতি অল্প, কোথাও যোগ করলে কমে গেছে। সিপিএম এর ইন্ডিভিজুয়াল ভোট বেড়েছে দমদম, শ্রীরামপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ কেন্দ্রে। এর মধ্যে দমদম ক্ষেত্রে 19-এ কংগ্রেসের ভোট যোগ করলে যে পরিমাণ ভোট বেড়েছে সেটা যদি না বেড়ে বিজেপির খাতায় যেত তাতেও বিজেপি জিতত না। ব্যারাকপুরে বিজেপির ভোট কমেছে, বামেদের নিজস্ব ভোট কমেছে আর জোট সঙ্গী হিসেবে আরও কমেছে। তাই ব্যারাকপুরে বাম জোট ভোট কেটে জমিয়েছে এই বেগাস তত্ত্ব। আরও একটা কথা, এখানে অর্জুন সিং না দাঁড়ালে ব্যবধান বেড়ে দাঁড়াতো 2 লাখ। কৃষ্ণনগরে তৃণমূল ভোট প্রায় 1% কমেছে, ইন্ডিভিজুয়ালি বামেদের ভোট বেড়েছে, কিন্তু 19-এ কংগ্রেস ভোট ধরলে জোট হিসেবে বামেদের ভোট বাড়েনি। এইবারে এই কৃষ্ণনগরের মধ্যে দু তিনটা বিধানসভা এমন আছে যে পুরো দুধেল অনুষ্ঠিত অধ্যুষিত, পুরো মুর্শিদাবাদ চরিত্র, কারণ এটা একদম মুর্শিদাবাদের লাগোয়া কেন্দ্র। এই সম্প্রতি কালিয়াগঞ্জে যে ভোট হলো সেটা কৃষ্ণনগর লোকসভার অন্তর্ভুক্ত। এইরকম ডেমোগ্রাফি যুক্ত দুই তিনটি বিধানসভা থাকা কৃষ্ণনগরে বিজেপি জিততে পারছে না। প্রপার কৃষ্ণনগরে বিজেপির ফল দারুণ। একবার বামেরা এই দুধেল প্রার্থী দেওয়া বামেরা কিছু দুধেল ভোট পেয়েছে, কিন্তু যে ভোট পেয়েছে তারা তৃণমূলকে হারানোর পক্ষে যথেষ্ট নয়। কৃষ্ণনগরে ওই দুধেল প্রার্থী যদি আরো 1 লাখ ভোট বেশি পেত তাহলে বিজেপি জিতত, তৃণমূল হারত। ঠিক শ্রীরামপুরের এই একই চিত্র। শ্রীরামপুর লোকসভার মধ্যে দুধেল সংখ্যা গরিষ্ঠ ডোমজুড় বিধানসভা রয়েছে। চণ্ডীতলা, জঙ্গিপাড়া, জগৎবল্লভপুরে আরও দুটো ভালো দুধেল রয়েছে। এই শ্রীরামপুরও বিজেপির পক্ষে জেতা খুব টাফ। এখানে তো বামপন্থী সেই দীপ্সিতা ডোমজুড়ের মেয়ে, ও যদি ওই ডোমজুড়ে কিছু করতে পারতো তাহলে বিজেপির ক্ষীণ সম্ভাবনা ছিল। এরপরে যেটা বলার, প্রপার কৃষ্ণনগরে যেমন ফসফসার উপদ্রব নেই, কিন্তু প্রপার শ্রীরামপুর, উত্তরপাড়া ও চাপদানি বর্তমান কলকাতার মতো ফসফসা উপদ্রব অঞ্চল হয়ে দাঁড়িয়ে আছে। এই শ্রীরামপুর অনেক বেশি ব্যবধানে জিতে। এইখানে একমাত্র বামেরা 25%-এর উপর ভোট পেলে লড়াই হবে না বলে তৃণমূল ড্যাং ড্যাং করে জিতবে। আরামবাগের চিত্র, ওখানে বিজেপির ভোট বেড়েছে, তৃণমূলের ভোট বেড়েছে, বামেদের ইন্ডিভিজুয়াল ভোট কমেছে। আগের কংগ্রেসের ভোট ধরলে সেটা কমেছে, কিন্তু বিজেপির যা ভোট বেড়েছে তার থেকে বেশি ভোট বেড়েছে তৃণমূলের। আরামবাগ হারলেও পুরো আরামবাগ বিজেপির পক্ষে পজিটিভ অঞ্চল। দুটো বিপরীত মেরুর নীতির দলের একটি ভোট কেটে অন্য দলে যায় না, সেইখানে সমপন্ন তৃতীয় দল থাকলে সেই দিকে যায়। বামেদের সমপন্ন তৃতীয় দল হলো তৃণমূল, তাই বামেদের বর্তমান ভোট কমলে তার তৃণমূলের লাভ। 21 ও 24-এ জিনিস রয়েছে, এবং তৃণমূল প্রবলভাবে উপকৃত হয়েছে। 24-এর লোকসভা ভোটের ফল বের হওয়ার পর মাকুটোকক্কাসে এই সংক্রমিত ব্যক্তিরা এই জিনিস ব্যাপকভাবে প্রচার করতে থাকে। মাকুটোকক্কাসে সংক্রমিত ব্যক্তির প্রধান সিমটম, এরা প্রচলিত ধারণা থেকে বের হতে পারে না। বিজেপি 4, সিপিএম 1.1, তৃণমূল 4.8, অতএব 4 + 1.1 > 4.8। এই সিপিএম ভোট কেটে বিজেপির হারিয়ে দিয়েছে। এই থিওরি হুলিয়ে প্রচার করতে যাচ্ছে। শুধু প্রচার নয়, কাগজে প্রবন্ধ আকারে তা বের করছে। আরে ভাই, শুধু সঙ্গী হলে হবে না, সঙ্গীদের মতো গভীরভাবে আনতে হবে। অর্থাৎ আমাদের অনেক পুরাতন সঙ্গীদের সান্নিধ্যেই সুযোগ হয়েছিল, দেখেছি তাদের সব বিষয়ে গভীরতা। এই শ্যালো চিন্তাধারা নিয়ে সঙ্গী হওয়া যায় না। এবার আপনি বলবেন, এই তত্ত্ব যদি ভুল হয় তাহলে এর কোন বিরোধী তত্ত্ব ধরে বিজেপি এগোলে তার উপকার হবে? পরবর্তী পর্বে।